তো আমি কিন্তু হাতে পেয়ে গেছি মাত্র 19 টাকার ইয়ো জ্যাকপট। মনটা কেমন বিরিয়ানি বিরিয়ানি করছে। এবার বাবানকে বললাম চল বিরিয়ানি খেয়ে আসি, ও বললো আসছি। তো চলো বাবানের সাথে যাই একটা নতুন কোথাও বিরিয়ানি খেতে। দেখতে পাচ্ছ বাবান চলে এসছে সেজে গুজে একদম ড্রেস আপ করে বিয়ে বাড়ির বরযাত্রী যাচ্ছে। ভাই আজকে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, যাবি বিরিয়ানি খেতে?
হ্যাঁ
চল তাহলে একটু বিরিয়ানি খেয়ে আসি। তো দেখতে পাচ্ছ এবার আমরা চলে যাচ্ছি বিরিয়ানি খেতে। ভাই এই দেখ একটা বিরিয়ানির দোকান দেখা যাচ্ছে, এই দোকানটায় দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবান এই দোকানটা আগে জিজ্ঞেস করে নি, কম দাম হলে তবেই খাবো, নালে কিন্তু খাবো না, ঠিক আছে? আচ্ছা বড়দা, এই আপনার দোকানে কি কম দামে বিরিয়ানি পাওয়া যায়?
অবশ্যই পাওয়া যাবে।
কত টাকা সেটা বলো আগে।
19 টাকা থেকে শুরু হচ্ছে বিরিয়ানি।
হ্যাঁ ইয়ার কি মারছো নাকি? এ ভাই 19 টাকায় বিরিয়ানি পাওয়া যায়?
19 টাকায় বিরিয়ানি।
একদম 19 টাকা থেকে বিরিয়ানি শুরু হচ্ছে এবং তুমি 150 অবধি আমাদের বিরিয়ানি রেঞ্জ রয়েছে।
আচ্ছা ভাগাড়ের মুরগি দিচ্ছ না তো?
না না,
তাহলে 19 টাকায় কি করে দিচ্ছ? চিকেন থাকছে তো সাথে, রাইস থাকছে?
হ্যাঁ চিকেন থাকছে, হ্যাঁ রাইস থাকছে, আলু থাকছে, সব থাকছে।
আচ্ছা রাইসটা একটু সব থাকছে, সব দিয়ে তুমি মাত্র 19 টাকায়? ইয়ার কি মারছে দাদা, সত্যি কথা বলছে নাকি গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু দেখাবে? চলো তো দেখি মাত্র 19 টাকায় কি করে বিরিয়ানি দেয়। আর শ্যামনগরে এসব কি শুরু হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এর আগে 19 20 19 20, মানে শ্যামনগরে 19 20 ছাড়া কিছু হচ্ছে না। এটা দাদা শ্যামনগরের মধ্যে আছি আমরা।
অবশ্যই এটা শ্যামনগর অবন্তিপুর মন্ডলপাড়া পশ্চিম দিক।
আচ্ছা আরে বাপরে, এ তো বিরিয়ানি সবাই এখনো কাটাও হয়নি, কি সুন্দর রাইসগুলো দাঁড়িয়ে রয়েছে। ও মাই গড কি লাগছে ভাই, খাবি কি?
হ্যাঁ,
আরে এইরকম সুন্দর বিরিয়ানি দেখলে কে না খাবে, আমার কিন্তু বেশ লাগছে। এবার বিরিয়ানি কি কাটা হবে দাদা?
অবশ্যই একদম কাটা হবে এখন।
আচ্ছা ভিতরের অ্যাম্বিয়েন্সটাও তো খুব সুন্দর। আর শুধু কি মাত্র, দাদা একটু এদিকে আসুন, এদিকে আসুন, বলছি শুধু কি মাত্র 19 টাকায় নাকি দামি বিরিয়ানি মানে 100 টাকার মধ্যেও আছে?
100 টাকার মধ্যেও আছে আমাদের Chicken Biryani 80 টাকা এবং চিকেন চাপ দিয়ে বিরিয়ানি 90 টাকা এবং স্পেশাল Chicken Biryani 149 rupees.
মানে আরেকবার বলুন, মাত্র 100 টাকায় 90 টাকায় বললেন চিকেন চাপ দিয়ে, আর Chicken Biryani 80 টাকা।
হ্যাঁ চিকেন চাপ দিয়ে Chicken Biryani 80 টাকা।
এ কি শুরু করেছে ভাই, এ সত্যি কথা বলতে। আরে কে চলে এসছে? আরে পুরি ভাই, ভাই বিশ্বাস করা যায় মাত্র 80 টাকায় Chicken Biryani, তাও ফুল প্লেট বলছে, আর 90 টাকায় বলছে চিকেন চাপ দিয়ে। এটা কি তুমি মানে ভাবা যায় এটা বলো তো?
না ভাবা তো যায় না, কিন্তু কি করে দিচ্ছে সেটাই হচ্ছে মেন ব্যাপার, দেখতে হবে একদম
চলো দেখা যাক। হ্যাঁ তাহলে এবার কিন্তু আমরা টেস্ট করবো সবাই মিলে, তো সবাই মিলে টেস্ট করবো। ভাই এবার কি এটা টেস্ট করা হবে?
সিরিয়াসলি টেস্ট করা হবে। কারণ বিপুল দা, আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না কি করে ভাই। ফার্স্ট টাইম আমি দেখলাম যে বিরিয়ানির সাথে চিকেন ভর্তা, মানে সব জায়গায় তবে লিলিপুটের মতনই চিকেন দেয়, তুমিও জানো লিলিপুটের মতন চিকেন দেয়।
একদম একদম একটুখানি, হুম হুম একদম
চিকেন কতটুকু দেয় বলে 20 গ্রাম দেয়, এই এতটুকু এতটুকু চিকেন 19 টাকা বিরিয়ানিতে। কিন্তু এই দাদা আমি ফার্স্ট টাইম দেখলাম জেনুইনলি দাদা হ্যাটস অফ তোমাকে, কেননা এরকম টাইপের চিকেন বলে দেখো কতগুলো চিকেন, ভর্তার চিকেন তোমরা সবাই জানো যে ভাই ভর্তা থাকে জিনিসটাকে স্ম্যাশ করে দেওয়া মানে অনেক চিকেন মানে কোয়ান্টিটি থাকে, আর তার সঙ্গে এত বড় সাইজের আলু, কোনো জায়গায় এত বড় সাইজের আলু দেয় দাদা?
একদম। আর রাইসের উফ কত,
আর তারপরে কোয়ান্টিটি দেখো, আর থালি দেয় কতটুকু, আর কোন কোন থালিতে দেয়? দেয় তো এই লিলিপুটের থালি, এই লিলিপুটের থালিতে দেয়, আর লোকে সেটাই খেয়ে।
এই থালি তো, এই লিলিপুটের থালি, হ্যাঁ একদম ঠিক, সেটাই খেয়ে যাচ্ছে।
ভাই Shyamnagar এর বুকে 19, 20, 25, 30 সব বিরিয়ানি খেয়েছো, তো সবাই না এই প্লেটে দিচ্ছে, কিন্তু আমরা তোমাদেরকে দেবো হচ্ছে এই প্লেটে বিরিয়ানি, এত বড় প্লেটে, যা সাইজটা তোমরা নিজেরা দেখে কম্পেয়ার করে নাও। বাকিদের 19, 20, 30, 35 টাকার বিরিয়ানি প্লেট এটা, আমাদের হচ্ছে 19 টাকার বিরিয়ানি প্লেট এটা। এই কত বড় সাইজে দিচ্ছি। হ্যাঁ, মেয়েরা বিরিয়ানি দিচ্ছে, মেয়েদের অনেক দোকান হচ্ছে, তারা ভাইরাল হয়ে যাচ্ছে এটুকুনিতে, যেটা পেটও ভরছে না মনও ভরছে না। কিন্তু আমার এই বিরিয়ানিটা তোমরা, আমি বলছি না বারবার আসো, একবার এসে ট্রাই তো দিতেই পারো এই ছেলেটাকে, এই ভাইটাকে, তোমাদের তো ভাই। তো এখানে আসো আমাদের বাহারে আর ওয়ান স্টপ দোকানে, এবং এসে বিরিয়ানি তোমরা খাও, যেটা তোমরা পেটও ভরবে এবং মনও ভরবে।
এখন কিন্তু দেখতে পাচ্ছ এত বড় একটা গাম্বা মার্কা প্লেটে মাত্র 19 টাকায় বিরিয়ানি দেবে। দেখা যাক, আমি তো ভাবছি যে কোনটুকানি আর বিরিয়ানি দেবে। এ আলুটা তো যথেষ্ট ভালো কোয়ান্টিটির দিল। এবার রাইসটা দেখো কি শুরু করছে দাদা, এইটুকুনো না আরও দেবে?
আরো দেবো, এইটুকুনি তো কারোর পেট ভরবে নাকি?
আরও দেবে, মাত্র 19 টাকায় আরও। এ বাপরে, এ দেখো 19 টাকায় বিরিয়ানি কিন্তু ভরে দিয়েছে। আমার মনে হচ্ছে দাদা এটা ইয়ার্কি মারছে। দাদা এটা কি ইয়ার্কি মারছো না সিরিয়াস বলছো গো?
না না, একদম সিরিয়াসলি বলছি, ইয়ার কি মারার কোনো জায়গাই নেই।
এতখানি বিরিয়ানি মাত্র, এতটা বিরিয়ানি মাত্র 19 টাকা।
হ্যাঁ, এর সাথে আমরা চিকেন ভর্তা দেবো, তোমাদের জন্য স্পেশালি করা, তো শুধু তোমাদের জন্য, সব কাস্টমারের জন্য।
আর এর সাথে কি দিচ্ছ? সাথে চিকেন দেবে না? চিকেন ভর্তা দেবে আমাদের জন্য স্পেশালি না সব কাস্টমার? আচ্ছা
আমরা কোনো ভেদাভেদ কিছুতে করিনি, আমরা সব কাস্টমারের জন্য এরকম একদম চিকেন ভর্তা এখান থেকে উঠে চলে আসবে
ওফ, মানে আমি তোমাদের একটা কথা বলি, ওই হান্ডি ভান্ডি এসব ছাড়ো, এবার তোমরা এখানে আসো, চিকেন ভর্তা এটা হাতে দেওয়া যাবে আমার?
একদম।
হ্যাঁ, তো আমি কিন্তু হাতে পেয়ে গেছি মাত্র 19 টাকার ইয়ো জ্যাকপট। হাতে সেই ওয়ার্ল্ড কাপ, যেই ওয়ার্ল্ড কাপ কিন্তু তোমরা সবাই পেতে পারো। এই ওয়ার্ল্ড কাপ মাত্র 19 টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক শুনছো, মাত্র 19 টাকা এতখানি বিরিয়ানি। এই বিরিয়ানিটা তোমাদের খেতে হলে কিন্তু বাহারে আহারে আসতেই হবে। আর এতখানি, আমি জাস্ট তোমাদের একটা কথা বলছি, এতখানি বিরিয়ানি উইথ চিকেন ভর্তা, এত কিছু দিয়ে মাত্র 19 টাকায়। আমার কিন্তু, আমি জাস্ট ও না খেয়ে আর পারছি না, খেয়ে দিয়ে চলো তোমাদের রিভিউটা দিই, খেয়ে কিন্তু তোমাদের জানাতে পারবো বিরিয়ানিটা ঠিক কেমন হলো। এই গন্ধটা তোমাদের আমি বোঝাতে পারবো না, এটা শুধুমাত্র মানে আমি নিতে পারছি, কিন্তু তোমাদের দেখায় আলুটা যথেষ্ট বড়। আর এই যে চিকেন ভর্তা, বিশ্বাস করো তোমাদের একটা কথা বলি, অসাধারণ হচ্ছে চিকেন ভর্তাটা। আর এটা দিয়ে এই রাইসের কোয়ান্টিটিটা দেখো, রাইসটা জাস্ট তোমরা কোয়ান্টিটি আর কোয়ালিটি টোটালটা যদি তোমরা দেখো না, সত্যি কথা বলি, বিরিয়ানি খেতে এসছি, বিরিয়ানি খেতে এসছি, বিরিয়ানি খাচ্ছি, আমরা কিন্তু অন্য কিছু খাচ্ছি না। 19-20 টাকায় বিরিয়ানি খেতে গিয়ে বিরিয়ানির টেস্ট পাচ্ছিলাম না, কিন্তু এখানে আমরা বিরিয়ানি খেতে এসে আমরা কিন্তু প্রপার বিরিয়ানির টেস্ট পাচ্ছি, আর সাথে এত সুন্দর চিকেন ভর্তা, এটা জাস্ট Unbelievable, আমার বেশ ভালো লাগলো। ও কি সুন্দর। দাদা দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমার দোকানটা খুবই নতুন এবং একটু ভিতরে আছে, কিন্তু একটু কষ্ট করে একবার ফার্স্ট টাইম এসে একবার ট্রাই করো, যদি ভালো লাগে তাহলে না আবার বারবার আসবে। আর হ্যাঁ, দোকানটা এখন একটু ছোট আছে, তবে আগামী দিনে এই দোকানটার সাথেও এটা অ্যাটাচ হয়ে যাবে, তখন কিন্তু আরও বসার স্পেস তোমরা পেয়ে যাবে।
ওকে চলো দাদা, টাটা।
টাটা।